হ্যাঁ হ্যাঁ কোলে উঠবে। দিদু দিদুন আমি কি দেবো? ডেক আমি দেবো, তুমি দিবে?
না
দাও। উমা ভালো কি হাতে যেন না লাগে। হ্যাঁ তেল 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 দাও।
আমি কি দিব এবার?
হ্যাঁ ঠিক মতো দিও। হ্যাঁ কো দেখি, এই ঠিক মতো দাও। হ্যাঁ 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 দাও, তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও, ঢালি না ইয়ের জন্য।
দিব
হ্যাঁ উঁচু করে দাও, উঁচু করে দাও। আমি দিই, আমি দিই, আমি দিই। এই যে এই যে এই যে এই যে আমি দেই তেলটা, আমিই দিয়ে দিলাম। ঠিক আছে দিদুন, তেল গরম হয়েছে নাকি দেখো তো, একটা দিয়ে দেখো আস্তে। কো কিছুই তো হয় না, তেল গরম হয় নাই। এবার দাও তো দেখো তেল গরম হয়েছে নাকি, আস্তে আস্তে দিও, আস্তে। হ্যাঁ দাও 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 দাও। কই? হ্যাঁ আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও। হ্যাঁ আরেকটা দাও। হ্যাঁ থাক, আর দিও না। আসো, আমি উঠাবো, আমি উঠাবো কি? হ্যাঁ বুড়ি, আমি কি লুচি উঠাবো না তুই উঠাবো? হ্যাঁ গরম আছে কিন্তু, দেখ দেখি সাবধানে নে। আরেক আমি তুলি দিই। হ্যাঁ আমি তুলি দেবো, পারে না কিছু না, আইসে খেলবে। এটা উঠাবি, আমি উঠাই, আমি উঠাই, আমি দাঁড়াও।
না খাও।
এই দেখো হয়ে গেছে। এই দেখো কোথায় রাখি,
এটাতে আমি খাবো এখন।
রাখতেছি দাঁড়াও, খাও দাঁড়াও, জুড়িয়ে নে, কেবল গরম। হ্যাঁ দাও, হ্যাঁ আর একটা দাও, সব কটা দিয়ে দাও, যে কয়টা আছে সব দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ আর একটা দাও। এই তো সব হয়ে গেছে। কোনটা নেবে?
এটা।
মোটগুলি দেবো।
হুম
এই যে আমার দিদুন এখন লুচি, এই নাও লুচি নাও, খাওয়া শুরু করো তুমি, আর বাকিগুলো ভাজি আমি।
দিদুন এবার তিন রান্না করো,
একটু সুজি রান্না করে দেই তোমাক, সুজি দিয়ে আর ইয়ে দিয়ে খাও।
আমিও দিব।
এই এই যে কি দিলাম গো?
ছয়।
জল। হ্যাঁ গুঁড়া দুধ, জল আর সুজি দিয়ে তোমাকে কি রান্না করে দেবো। এদিক তো লুচি শেষ, বাহ লুচি শেষ হয়ে যাচ্ছে। বলো
দিদুন এবার কি দিতাও?
কি দিচ্ছি, এগুলো কি বলো আগে দেখাই তোমাকে। কি?
লাপটিপ চিনা চিনা লাপটি
চিনি, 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 হুম চিনি। নে নারেক তুই নার, এই যে সুজি নে, ধর খুন্তি নে, ধর নে নারেক খুন্তি দিন, আর এটা দিন, আর এই যে এটি দিন, আর দাঁড়া হাতে লাগবি আবার।
কি দেখবো মামি, কি দেখবো?
হ্যাঁ সুজিত মিষ্টি হয়েছে কিনা দেখবে,
হ্যাঁ
মিষ্টি হলে কয়ো। মিষ্টি হয়েছে? কো কিসে দেবো তো?
ওই ওর মধ্যে।
এর মধ্যে, এই এর মধ্যে দিদুন এক সুজি দিলাম, তরল সুজি। দিদু এখন লুচি দিয়ে খাবে। খায় দেখবে। হ্যাঁ একটুখানি সুজি নাও লুচির পর। হ্যাঁ দেখি দেখি আমি দিয়ে দিই, খায় খাও তো কিরম হয়েছে।
কীরকম হয়েছে?
খুলে দাও।
তুলে তাড়াতাড়ি করে মুখে দাও, মুখে দিয়ে খাওয়া খাও যে কীরকম হয়েছে। উঠতেইছে না, দে আমি দিই, তেনে খা। কীরকম হয়েছে?
ভালো হচ্ছে।
কীরকম ভালো বলো? সেই স্বাদ।
সুখা।
হ্যাঁ এরকম করে দাও, দেখাও কীরকম স্বাদ বলো। সেই স্বাদ। এই এখন দিদুন একলা একলাই নিচ্ছে। হুম, কীরকম স্বাদ হয়েছে?
ভালো।
ভালো, সেই স্বাদ বলো, সেই স্বাদ।
সুখা।
উড়িয়ে শব্দ কারুর মারুর করে খাচ্ছে।